আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি করলা গাছের যখন বয়স পনেরো থেকে বিশ দিন হবে তখন কি ওষুধ ব্যবহার করবেন সেই সম্পর্কে। করলা গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হয় তখন সাধারণত কিছু কিছু পোকার আক্রমণ হয়। সেটি হতে পারে এফিড পোকা অথবা সাদা মাছি কিংবা লেদা পোকা অথবা মাকড়ের অ্যাটাক। এই সকল প্রকারের পোকার জন্য একটি ওষুধই কার্যকর, সেটি হলো বায়ার কোম্পানির কনফিডর। যদি আপনি কনফিডারটা ব্যবহার করেন তাহলে আপনি নিজেই এর প্রমাণ দিতে পারবেন। কনফিডর ওষুধের কাজ হলো গাছে যখন সাদা মাছির আক্রমণ হয় অথবা এফিড পোকার আক্রমণ হয় তখন সেই পোকাকে দমন করা। আর এই গাছে, করলা গাছে যদি সাদা মাছির অ্যাটাক করে তাহলে আগা কুকড়িয়ে যায়, আর যদি অ্যাটাক না করে তাহলে আগা থাকে সচ্ছল এবং সতেজ। যদি আপনার গাছে সাদা মাছি কিংবা অন্য কোনো পোকা অ্যাটাক করে তখন কিভাবে বুঝবেন? এই যে যে আগার যে পাতাটা, এই পাতাটার নিচের দিকে তাকাবেন। যদি নিচের দিকে তাকান তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পাতায় কোনো প্রকারের পোকা আছে কি না। যদি পোকা থাকে তাহলে তো দেখাই যাবে, আর যদি পোকা না থাকে তাহলে তার কোনো কিছুই দেখা যাবে না। আর যদি পোকা লাগে তাহলে আপনি কনফিডর ব্যবহার করবেন ষোলো লিটারে দুই গ্রাম। আর যদি কনফিডর আপনার ওইখানে স্থানীয় বাজারে পাওয়া না যায় তাহলে আপনি আরেকটি ওষুধ ব্যবহার করতে পারেন, সেটি হলো ওয়ান্ডার। সেটি হলো মিমপেক্স কোম্পানির। যদি ওয়ান্ডার দেন, ব্যবহার করেন, তাহলে ওয়ান্ডার দিতে হবে ষোলো লিটারে চার গ্রাম হারে, এটি দিতে পারেন। আর যদি সেটিও না পান তাহলে সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম এই ওষুধটা দিতে পারেন, সেটিও অনেক কার্যকর। প্রোক্লেম দিবেন প্রতি ষোলো লিটারে দুই গ্রাম হারে। এটি পাতার উপরে এবং মাথার এই যে যে আগার দিকটা আছে এইখানে ভালোভাবে ভিজিয়ে দেবেন এবং পাতার নিচেও যেন ভালোভাবে যায়। ওষুধটি সম্পূর্ণভাবে গাছটাকে ভিজিয়ে দেবেন, তাহলে আপনার কাজ একশো ভাগ হবে, তা না হলে কিন্তু কাজ হবে না। এজন্য ওষুধ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন যেন গাছটা সম্পূর্ণভাবে ওষুধ পায়, যেন একটু একটু পায় না, সম্পূর্ণভাবে দিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।